দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সাত দিন দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রার বড় কোনো পরিবর্তন হবে না। কলকাতার ন্যূনতম তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে এবং জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রির কাছাকাছি থাকবে। আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির আশঙ্কা নেই। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে এবং উত্তর পশ্চিম দিকের শুষ্ক ঠান্ডা হাওয়ার প্রভাবে শীতের দাপট আরও বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা এক ধাক্কায় প্রায় দুই ডিগ্রি কমেছে এবং আগামী দুই দিন এই প্রবণতা বজায় থাকবে। পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে দশ থেকে এগারো ডিগ্রি ঘরে। সপ্তাহান্তে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিংয়ে শীতের তীব্রতা আরও বেড়েছে। সেখানে পারদ নেমে পৌঁছেছে মাত্র পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। সপ্তাহান্তে উত্তরবঙ্গের তাপমাত্রা আরও নামতে পারে, যার ফলে দার্জিলিং এবং কালিম্পংয়ের শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনচল্লিশ শতাংশ। Bureau report, enews bharat।